আবার সেই দু নৌকায় পা। বিচারও চাই, উৎসবও চাই, আরজি কর নিয়ে লিখলেন ইমন, কটাক্ষ ক্ষিপ্ত জনতার। বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইমন চক্রবর্তী ফেসবুকে লিখলেন, বিচারও চাই, উৎসবও চাই। তাতে যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর জমে থাকা সাধারণ মানুষের ক্ষোভ গিয়ে পড়ল ইমন চক্রবর্তীর উপরে। পুজো চাই না উৎসব, আপাতত এই নিয়ে দ্বিধাবিভক্ত বাংলার মানুষ। একাংশের দাবি, ভক্তিভরে দুর্গা ঠাকুরের সামনে মাথা নোয়ানোই আসল। আরেকাংশ দাবি করেছে, উৎসব না হলে অনেকের রুটিরুজিতে ব্যাঘাত ঘটবে, যেমন বেলুনওয়ালা, ফুচকাওয়ালা, ঢাকি বা ফুটপাথে যারা পোশাক বিক্রি করেন। নিম্নবিত্ত মানুষের পেটে পড়বে টান। এবার ইমন চক্রবর্তী ফেসবুকে সেই সম্পর্কে লিখলেন, বিচারও চাই, উৎসবও চাই। সঙ্গে লেখেন, ঢাকি থেকে ফুচকাওয়ালা, সবার মুখে হাসি চাই। তবে এই পোস্টের কারণে রীতিমতো ট্রোল হয়েছেন গায়িকা সোশ্যাল মিডিয়াতে। এমনকি কদিন আগেও মমতা ঘনিষ্ঠ দাবি করে তার ছবি বিকৃত করে ছড়িয়ে দেওয়া হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। মমতা আর তার পাশাপাশি দাঁড়ানো ছবিতে ইমনের মুখের উপর জোকারের মুখ বসিয়ে দেওয়া হয়েছিল। এবার ইমনের এই উৎসব চাই পোস্টে একজন মন্তব্য করলেন, নির্যাতিতার বাবা মায়ের মুখে কিভাবে হাসি ফুটবে সেটা ভেবেছেন। জবাবে ইমন লিখলেন, সে হাসি তো মিলিয়ে গেছে দাদা চিরতরে। তাও ভাবুন, গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নামছে, রোজ নামছে, কিন্তু এই অসহায় মানুষগুলোর কি হবে? শিল্পীদের কি হবে? কিভাবে চলবে পারলে সেটাও একটু ভাববেন। দ্বিতীয়জনের মন্তব্য, আবার সেই দু নৌকায় পা রেখে পোস্ট। এইসবের জন্যই আপনারা কিছু শিল্পী আছেন যারা মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছেন। তৃতীয়জন লেখেন, পুজো তো হবেই, কারো ফতেয়ার জন্য অপেক্ষা করব না। জীবনের প্রতিটা দিনই তো উৎসব। আজ মরলে কাল দুদিন, কোনো কিছুই থেমে থাকবে না। প্রতিবাদ করা মানুষ ভুলে গেছিল। প্রতিবাদ দরকার। ইমন, তুমি বলেছিলে মনে আছে, যেদিন তোমাকে আক্রমণ করা হয়েছিল, ফেসবুকে পোস্ট দিয়ে প্রতিবাদ করতে আবেদন করেছিলে। আমরা সবাই তোমার সঙ্গে ছিলাম। ভালো লাগবে যদি আরজি করের এই নৃশংস ঘটনার প্রতিবাদে গান গাইতে, স্বাস্থ্য ও বিচার ব্যবস্থার ভেঙে পড়া নিয়ে গান গাইতে। জানি চ্যারিটি বিগিনস অ্যাট হোম।
আমাদের নিশ্চয়ই কবে আমার বড়িতে হচ্ছে তার জন্য অপেক্ষা করা আর উচিত নয়। তাতে ইমন জবাব দেন, পারলে আমার পেজটা একটু ফলো করো ভাই। আমি প্রতিবাদ করছি বলে কি চিৎকার করব? কিভাবে জানাবো যে প্রতিবাদ করছি? গান গাইছি কি না দেখো। অনুরোধ করলাম, একটু খেয়াল রাখলেই দেখতে পারবে। আমি আজ যা তা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়, কিন্তু প্রত্যেক মুহূর্তে এরকম আর তো নিতে পারছি না।